হবে, গান হবে, মজা হবে, মাস্তি হবে নাকি?
যার যার খাবারের প্লেটটা দয়া করে ফেলে দিবেন নিজ দায়িত্বে।
আমি একটু ভালো করে
সেই সঙ্গে
তুমি আসলে 100 টাকা করে পুরস্কার দেওয়া হবে।
আমি একটা পুরস্কার রাখতে
আপনারা খাওয়া দাওয়া করে খুব একটা
শোভা তো কাটতে পারে।
আমি শুধু হেসে ফেলাই, কারণ ভাইয়ারা এ যাবত যতগুলি কাদার কন্টেন্ট দিছে, ভাইয়া বলছে যে তুমি যদি কাঁদো আসছে,
দূরে যাবেন না, আশপাশে থাকবেন। আমাদের দ্বিতীয় অর্ধে আমাদের আবার অনুষ্ঠান অতি দ্রুতই শুরু হতে যাচ্ছে।
আমি বাইরে যাব কাঁদে
কিন্তু আমার ক্যামেরা দেখলে কেমন যেন কাদা আসে।
হয়তো আপনারা খাওয়া দাওয়া করে দূরে চলে গেলে আমাদের অনুষ্ঠান অনেক বিলম্বিত হবে, যার কারণে
শোভা, তুমি অনেকদিন তোমার একটি জিনিস আমি দেখি না, তুমি একটু নতুন করবা।
এই উনি একটু
আপনারা একটু
এই যে আমি
নতুন করে এই নতুন
হয়তো 15 মিনিট পরেই আবার আমাদের অনুষ্ঠান শুরু হবে।
আমাকে নেহানি দেয় না,
এই কি কয় ও দেশ নে কয়, হ্যাঁ ও ছোট মানুষ দে উক দে আটি কুটা কোন দে
ও একা একা
এটা আমার আমার দুলু ভাই।
এ ওই প্লেটে যা বাচ্চা গুন দে ও খা খা শোনা খা ভুল খা খা।
আমি কি নেহানি পাবো পারলে আমি কিসের জন্য পাবো না?
এই
কারণ ভালোবাসে আনানি। রাগে মনের দুঃখে আমি গরুর মাংস খাই নাই, আমি মুরগির মাংস।
আমি তো গানে দিচ্ছি।
আরে তোরা সব খাইছিস, তাহলে মানুষের আশপাশের পাতেরটা তুলেও খাইছিস, তোরা যে হয়েছিস।
ভাই
হাত দেবো কিসের ভাইয়া?
মানে খাইতে খাইতে হাড্ডি গুলো শেষ করে ফেলছে।
ও
চ্যানেল মালিক ও শিল্পী মহোদয় সেবা খাওয়া দাওয়ার সেবা করেছে।
খাওয়া দাওয়া সব শেষ, তাই না?
যারা এখনো খাননি
বিপ্লব ধরেন,
তারা আপনারা অতি দ্রুত
বিপ্লব,
খেয়ে নিন, অতি দ্রুত খেয়ে নিন।
কিরকম হয়েছে খাবার?
আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের দ্বিতীয় অধ্যায় অনুষ্ঠান শুরু হয়ে যাবে।
কিরকম হলো? ভালো, আলহামদুলিল্লাহ, খাই যথেষ্ট ভালো,
এবং শিল্পী ও চ্যানেল মালিকদের দৃষ্টি আকর্ষণ করছি, খাওয়া দাওয়ার পূর্বে আপনারা কেউ যেন দূরে যাবেন না, দয়া করে কেউ দূরে যাবেন না। আমরা অতি দ্রুত আমাদের দ্বিতীয় অধ্যায় অনুষ্ঠান শুরু হতে যাচ্ছে।
এই যে আমার কাকা, ডিজে কাকা, কাকা খাবারটা কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর খাবার হয়েছিল।
দেখেন নানি দাঁত যেন না ভেঙে যায়। এখানে দ্রুত হাত দেন সবাই। প্রিয় দর্শক যেমন দেখতেছেন সবার কিন্তু খাওয়া শেষ।
সবার খাওয়া শেষ, সবার খাওয়া শেষ, সবার খাওয়া শেষ।
শুরু।
সবার খাওয়া এখনো হয়নি, সবার খাওয়া লাস্ট পর্যন্ত।
ও রে কি রে
সবাই বেশি খায় সবসাথে, আসলে মোটা হয় না।
দিলি কে
আমার ভাই
বলছি ভিতর দিন বাইরে হয়েছে। ও মা বলছি ভিতর ভাই বাইর হয় তা তো শুনিনি। বলছি ভিতর গাছি রাখুন তু মারে মনে ভাই কোনে থাকে।
একটা বোরকা পরা।
এত ভিডিও এটা কি?
বলো বলো।
আমরা বড় লোক হয়ে যাবো। এখান থেকে ডলার তুলতে হবে না কিছু? এখানে আসছি 123, 25 টাকা। আজকে 25 টাকাই আমার।
আচ্ছা, মাইকে না বলাই ভালো এখন মনে হয়।
এত টাইম লাগে কি এমন?
মাইকে বলো।
এত পোস্ট শেষ হচ্ছে না।
আমার সময় আসলেই কেমন যেন আজান করে প্রত্যেকটা টাইমে। তো আমার হচ্ছে দুইটা চ্যানেল আছে, দুটা পেজ আছে। আমার প্রথম চ্যানেল যেটা খুলেছিলাম সেটা হচ্ছে সিঙ্গার শোভা। আলহামদুলিল্লাহ সেটা ভালোই চলতেছে। আর একটা চ্যানেল খুলেছি, সেটা হচ্ছে SS শোভা মিউজিক। আলহামদুলিল্লাহ ওইটা এক সপ্তাহেই আমার মনিটাইজ হয়ে গেছে এবং ভালোই চলতেছে। এবং পেজও একটা উঠে গেছে আর একটা ওঠে নাই। দোয়া করবেন সবাই। আর কি বলবো,
আর কিছুই বলার নাই।
আমি মিরাজকে গাড়বো।
গারে কয়।
আমার পরিচয়, আমি আমার নাম
নানা ভাই, কেমন আছেন?
আর আমার বাসা হচ্ছে পাবনা, পাবনা সদর। তো গ্রামের নাম না বলি, অত ডিটেলসে না যাই। তো
দর্শক আবার গ্রামে চলে যেতে পারে,
তো এটুকুই বলবো, আর কিছু না।
সবাই একটু করতালি হয়ে যাক সবার জন্য। আমাদের মাঝে আরো আছে নতুন, আমাদের শেষ বেলায় আসছে।
হ্যাঁ, আমাকে একটু ভিডিও বানাতেন না।
আসসালামু আলাইকুম, আমি রনি।
নাম ভুলে গেছিলে?
অনেকে চেনেন না, আসলে আমি একজন ক্ষুদ্র দোতারা বাদক। আমার বাড়ি চাটমোহর উপজেলা, পাবনা। সবাইকে ধন্যবাদ। আছে আমাদের কোনো চ্যানেলের কোনো ভ্যালু নেই, ওটা কোনো ব্যাপার না।
আসে নাই, বাড়ি থুই আইছে।
আসসালামু আলাইকুম, আমি একজন বাদক, বিগ বক্স বাজিয়ে থাকি। আমার নাম মানিক, আমার বাড়ি বনাইনগর, ফরিদপুর থানা, গ্রাম বেড়াহলিয়া। ধন্যবাদ।
এক সাইডে দিতে।
মুকুল আসো, মুকুল এমুর আসো।
আতিয়া একটু তুমি ওই পাশে বসো। হ্যাঁ, এক চেয়ার করে আগায় যাও।
ইতিমধ্যে আমাদের সেই ভাইরাল কণ্ঠশিল্পী ইতিমধ্যেই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আশা সরকার, তাকে করতালি দিয়ে আমরা বরণ করে নেই। তো আসলে আমাদের।
আজান দেবে এখন
কটা বাজে?
12:30 বাজে, আজান দেবে একটু সিস্টেম থাকবে।